তুই সাইড কর একটুখানি। Happy birthday to you, happy birthday to you, happy. Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে অ্যালাস্ট্রো হলে। এই যে আমি আর গোপা এখন যাচ্ছি একটু মসলন্দপুরে, আমাদের রেজিস্ট্রেশন যেখানে সেখানে। আসলে আজকে আমার ছোটোবেলার বন্ধু আর কি, বন্ধুর ছেলের ছেলে মানে বন্ধুর নাতি আর কি, নাতির জন্মদিন। আমার তো ডিউটি আছে, আমি রাত্রেবেলা আসতে আসতে রাত হয়ে যাবে। আমি বলছি আমার জন্য ওয়েট করতে হবে না, তোরা যা করা করে নিস। তো ওদের কেকটা আমি দেবো, সেই কেকটা কিনতে যাচ্ছি মিও মোড়তে। তো ওইটা কিনে নিয়ে আসবো। হ্যাঁ,
মিয়া আমর,
মিয়ামোর।
শুধু মিয়া আমর না, মিয়া আমর
হ্যাঁ, আর একটু ওই অন্য বাজারও আছে, সেগুলো করব। তো এখন আমরা যাচ্ছি, আমি আর গোপা। গৌরব এখন এসে পড়তে গেছে, সকালে ওকে তুলে দিয়ে এসেছি। আর আমরা এখন বেরোচ্ছি
হয়ে গেছে।
Mio Amore। এই যে বন্ধুরা চলে এসেছি মাংস দোকানে। কাকা ভালো আছেন? ছেলে কই? কেন, কি হয়েছে? হ্যাঁ, ও তুমি সামনে যাও। না এখন নেবো না।
না, সেই যে বললাম অনুষ্ঠানের জন্য নিতে হবে, আপনি বললেন ঠিক আছে সেই সময় এসো কথা বলা যাবে। সোমবার আঠেরো তারিখ, এই সোমবার। আজকে শুক্র।
এই যে বন্ধুরা চলে এসেছি আমরা মিও মোড়তে। ঢোকো ঢোকো। এই দেখো কোনটা নিয়ে আনছো বাচ্চাদের জন্য, কোনটা দেখো তো। কি ডেকোরেশন চেঞ্জ হয়েছে মনে হচ্ছে নাকি?
না, এদিকে শুধু ওদিকটা ছিল, নতুন কোনো কেক নেই, সব এই একই রকম ছিল।
হ্যাঁ,
নতুন করে হলে অর্ডার দিতে হবে। তাহলে ওয়াইফাই বন্ধ হয়ে গেছে কর।
আচ্ছা, দোতলা কেক কি একটাও আসেনি আজকে?
অত বড় নেই।
এছাড়া বড় আমাদের কাছে রেগুলার থাকে না, এছাড়া বড় হলে অর্ডার দিতে হবে।
আমি আগেই
ওই লালটা কেমন লাগে? লালটা বাচ্চাদের জন্য লাল লাগে।
ওইটা নিচেও কিনতে পারবে। কখন নিতে বলো?
ওই লালটা কোনোদিন নিইনি আমরা।
তোমার স্টুডিও ওপেনিং করলে, স্টুডিও ওপেনিং করলে সেই সময়
হ্যাঁ হ্যাঁ, ওপেনিং সময় এটা নিয়েছিলাম। তো এইসব তো গরম মন্দা কেক, একরকম কেক, কী করবো? একটা সাইজ ছোটো হয়ে যাবে না?
একটা তো।
এই লালটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ
আর এই যে এই যে এইটা বাটার স্কচের দোতলা, ওটা
হাজার।
কী করবো বলো? কেক দেখে তোমার
আছে তো অনেক। এই যে যেমন সুন্দর একটা মুখ, ওইগুলো ছোট এক পাউন্ডের
সব ছোট ওগুলো এক পাউন্ড।
মানে বড় আর নেই নতুন?
না,
বড় যা আছে এখানে সেট সব হয়ে গেছে।
সব দেওয়া হয়ে গেছে। এবার অতগুলো লোক, নব্বই জন লোক বলে।
ওই ওই হিসাব করলে তো হবে না, ও ছোটো ছোটো কাজ কাটবে, সবাইকে দেবে নাকি কেক পোকা? ওই ওইটার উপর দুটো একই মনে হয় নাকি?
হ্যাঁ, এইটা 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 এক, এক, ওই তিনটে এক, এই দুটো এক,
হ্যাঁ, ওই তিনটে বড় লাগলে দুটো নিয়ে নেন।
হ্যাঁ
এই তিনটে এক, এই দুটো এক, এই দুটো এক।
হ্যাঁ, তো কী করবো, ওইটাই নেবা নাকি?
না,
বাইশ টাকা, বাইশ টাকা।
এইটা নিলাম বন্ধুরা, দেখো এই কেকটা কেমন লাগছে অবশ্যই জানাবে তোমরা।
ওর উপরে
এই যে এইটা, আর দাঁড়াও নামটা শুনি, দাঁড়ান নামটা শুনতে হবে।
ত্রিহান, তুমি শোনো, আমি তো জানি ত্রিহান, তুমি আবার বলছো ত্রিয়ান।
ত্রিয়ান, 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 কেবলই তাই বললো, ত্রিয়ান বললো।
ঠিক তাই
এই যে নামটা লিখছে, বাহ সুন্দর হয়েছে হ্যান্ডরাইটিংটা, ফার্স্ট ক্লাস। হ্যাঁ
আমি দুটো পেস্ট্রি নিয়ে
এই যে
নাও, এই দেখো বন্ধুরা, নাম ত্রিয়ান। না না হয়ে গেছে তো।
হ্যাঁ,
ওইটা কার বার্থডেতে নিচ্ছ?
এটা আমার বার্থডে, আমি খাবো তাই, ওটা আমি খাবো তাই জন্য।
হ্যাঁ তোমার বার্থডে?
আমার বার্থডে তো কেউ দেবে না, তার জন্য আমি নিয়েছো, হয়েছে।
এই তোমার নাম্বার, ফোন নাম্বারে বুক করলে হবে না? ফোন নাম্বার কোথায়?
লিখেন এইট নাইন ওয়ান
ও এমনি কার্ড ফার্ড নেই?
এইটা এইটা এইটাই করো, এইটাই করো।
এটা আমি পাইনি। এই যে গোপা কেক নিয়ে চলে আসছে, তোমরা শুনতে পাচ্ছে না দূর থেকে। এই বন্ধুরা আমরা এখন বাড়ি যাচ্ছি, আমাদের কেক নেওয়া হয়ে গেছে।
ধরো আমাকে ধরো। বলছে হাত ভর্তি শপিং, হাত ভর্তি শপিং, এই হাত এই হাত সেই হাত, এবার নিয়ে যাওয়াটাই ব্যাপার।
হ্যাঁ
এইটা তো এখানে বাজার
তাড়াতাড়ি নিয়ে যেতে হবে, নাহলে গলে যাবে। এই যে আমরা এখন বাড়ি যাচ্ছি বন্ধুরা, যে সাড়ে বারোটা বাজে, সকাল সাড়ে বারোটা। এখন আমি এই যে তৈরি হচ্ছি ডিউটি যাওয়ার জন্যে, খাবার রেডি। আর আজকে আর ভুল করবো না, আজকে সোয়েটার নিয়ে নিয়েছি, সোয়েটার। কালকে যে অবস্থা আমার ঠান্ডায় অবস্থা খারাপ। আর আজকে একটু বন্ধুর নাতি, মানে আমারও নাতি হয় সম্পর্কে, এই বন্ধুটা আর আমি একই দিনে হয়েছিলাম।
আগে পিছে, আগে পিছে,
হ্যাঁ হ্যাঁ, মানে ও হয়েছে সন্ধ্যার সময়, আমি হয়েছি ভোরবেলায়, মানে ঠিক এই দশ বারো ঘন্টার হেরফের আর কি। এইটুকু ছোটো বড়ো আমরা, আমার থেকে বড় ও, ও আগে হয়েছে। হ্যাঁ ওই সময় আমার টাইম ছিল না হয়তো, ওই জন্য হয়নি আর কি, নাহলে একসঙ্গে হতাম আর কি। তো যাই হোক, তো আমার বন্ধুটা কিন্তু এমনি রাজমিস্ত্রির কাজ করে খায়।
কিন্তু মানুষ হিসেবে ভীষণ ভালো,
মানে ভীষণ ভালো। আর ওই ওই একটাই আমার সবথেকে মানে একদম মনের বন্ধু আর কি। ওর সঙ্গে আজ পর্যন্ত না কোনো গণ্ডগোল হয়েছে, না কখনো কথা বন্ধ হয়েছে।
ভীষণ ভালো।
বাকি অনেক বন্ধু বান্ধব ছিল, তারা এখন নেই। এখন টোটালি একটাই বন্ধু আমার গ্রামে, আমার একটাই বন্ধু। তো ওর নাতির জন্মদিন আছে বলে গেছে আমাকে আরও তিন চার দিন আগে।
নাতির জন্মদিন,
তো তোমরা তো দেখেছি কেকটা আজকে আনতে গেছিলাম ওর জন্য, কেকটা আমি দিচ্ছি আর কি। আমি ওকে বলেছি তো কেক কিনতে হবে না, কেকটা আমি কিনে নিয়ে আসবো। তো একদম মন থেকে খুশি থেকে কেকটা দিলাম আর কি। তো চলে এসেছি, গোবা তাড়াতাড়ি করে এসে রান্নাবান্না করলো, গৌরব স্কুলে চলে এসেছে, যুদ্ধ করে রান্না করলো।
যুদ্ধ যুদ্ধ, সত্যি যুদ্ধ করেছি। আমার পুরো মাছটাও এখনো কাটা হয়নি, যে কটা রান্না করতে হবে সেইটুকু কেটে তাড়াতাড়ি করে রান্না করে দিলাম। এখনো বেরোবে, তারপরে আমি আবার আসবো।
তো আমার এখন ডিউটি আছে, আমি চেষ্টা করবো ওখান থেকে একটু আগে বেরোনোর, কারণ পুরো অনেক আগে তো বেরোনো যায় না, ডিউটি একটা ব্যাপার থাকে, টাইম টেবিল থাকে। তো একটু হয়তো আধা ঘন্টা আগে বেরোলাম বলে কয়ে।
হ্যাঁ তাতেই হবে।
হ্যাঁ, আমি বলেছি আমার জন্য তোরা ওয়েট করবি না, যা খুশি তোরা যেটা করা দরকার করে নিবি, আমি এসে খেতে পারলে রাত্রিবেলা খাওয়াটা হলে হলো ব্যাস। তো এ
ইস, তুমি তো এমন ভাবে বলছো যেন তুমি অনেক খেতে পারো।
মানে যাই হোক, মানে খাওয়া দাওয়া তো চলবে, আমি আসা পর্যন্ত খাওয়া দাওয়া চলবে, হয়তো কেক কাটাটা হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমি এটা বলতে চাইছি যে সব কিছু আনন্দ ফুর্তি ওরা করে নেবে, বাচ্চাদের ওরা বাচ্চারা করলেই আমাদের খুশি। আমি এসে জাস্ট খাওয়া খাবো আর কি, আর আর কোনো কাজ নেই আমার, কারণ ডিউটি অফ করে তো আসতে পারছি না এই মুহূর্তে না। পরপর অনেকগুলো ইনভাইট পড়ে গেছে, এবার ডিউটি একদিনই অফ করতে পারবো যেদিন শালের আশীর্বাদ, ওই দিন তো অফ করতেই হবে।
শালির আশীর্বাদ।
তো এই এই হচ্ছে ঘটনা। এখন বেরোই, অলরেডি আমি আধা ঘন্টা লেটে চলছি, এতক্ষণ বেরিয়ে যাওয়ার কথা, তাই আমি বলছি রান্না হয়নি, একটু লেট হয়ে ফোন করে দিয়েছি, তো আমি এখন বেরোচ্ছি।
হুম।
আগে যে কেক কাটা হবে সেটা তোমার দেখাতে পারবো না, আমি যা আসার পরে যেটা হবে সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। তো ব্লগটা রাত্রেবেলায় শেষ করবো, এখন শেষ করছি না। তার আগে গোপাড়া গিয়ে ভালো মতো একদম যা খুশি খেয়ে দিয়ে একদম ওরা চম্পট হয়ে যাবে। আমি গিয়ে ওই বেঁচে থাকা মাল যেগুলো থাকবে সেইগুলোই খাবো।
আচ্ছা দেখাবো, হ্যাঁ, কে বেঁচে থাকা মাল খায়, কে কতটা খায় সব দেখাবো।
হ্যাঁ
ঠিক আছে, চলো চলো যাও, আমার যে তাড়া দিলে।
বন্ধুরা, এখন বাজে রাত দশটা, এখন রাত দশটা বাজে। আমি একটু আগে ওখান থেকে এসেছি ডিউটি থেকে, গৌরব চলে গেছে, পাশের বাড়ি তো বেশি দূর নেই।
এই তো একটা বাড়ি পরে,
হ্যাঁ, তো ওরা আমার জন্য ওয়েট করছে এত রাত পর্যন্ত, সবাই বসে আছে, যে আমি বলেছি আমি আসছি, তো সবাই বসে আছে।
আর ছোট বাচ্চা।
তো আর লেট করবো না, চলো ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি কি হয়। সব গেস্ট চলে আসছে। এই যে বন্ধুরা দেখো, কই হে পুষতে কই, ওরে বাবা, কাটো কাটো কাটো, কাটা কাটা হয়ে গেছে কেক। আচ্ছা, ক্যামেরা করবে কে? বন্ধুরা দেখতে থাকো তোমরা, কথা হল্লাতে শোনা যাচ্ছে না।
এই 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 জামাটা কিনতে হলে কি বলতে হয় দোকানে বলে দে। বলবি কি সামনে লাগবে হচ্ছে বাঘ আর পিছনে লাগবে হচ্ছে হনুমান।
দুষ্টু। এই দেখো বন্ধুরা, এই যে আমার নাতি, এই যে ইয়ং বয়সে নাতি হয়ে গেছে আমার। দাদা এই যে, এই যে tick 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 tick, একটু হাসো, একটু হাসো। কি বাবা, এই একটু গোল হয়ে দাঁড়া বলছি না, একটু খুলে খুলে দাঁড়া, একটু খুলে খুলে দাঁড়াও, তাহলে দেখতে ভালো লাগবে। খুলে খুলে দাঁড়াও সবাই, একটু ফাঁকা করে দাঁড়াও, গোল হয়ে চারিদিকে গোল হয়ে দাঁড়াও। আরে ওইটাতে আগুন ধরা, ও কিছু করতে হবে না, ওই আগুন ধরা। এই সঙ্গে সঙ্গে বলবি সবাই। তুই তুই সাইড কর একটুখানি। Happy birthday to you, happy birthday to you, happy birthday. কি ত্রিনিহা, কি ত্রিহান। এই হাততালি কোথায় বোকা ছেলেগুলো, হাততালি দেয় না কেন? হ্যাঁ, এটা গ্রামের মধ্যে তো এত হাইফাই কিছু নেই, মাইক চলছে তো অত কিছু শোনা যাচ্ছে না। এই সময় বসছে খেতে, এই যে গোপা, আমি এইখানটায় বসবো, এইখানটায় বসবো। গ্রামের মধ্যে তো বোঝা যাচ্ছে না।